হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন, Singapore থেকে পনেরো মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পার্ট একশো তেতাল্লিশ। আজকে আমরা শিখব নতুন কিছু বাগধারা সম্পর্কে বিস্তারিত। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি বাগধারা সম্পর্কে জেনেছিলাম, আজকে আরও নতুন কিছু বাগধারা সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর বাগধারাটি হচ্ছে ধর্মের ষাঁড়। হ্যাঁ, ধর্মের ষাঁড় এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অযথা যে ঘুরে বেড়ায়। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে জনের মতো ধর্মের ষাঁড়কে দিয়ে কোনো কাজ হবে না। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখব? সাত সতেরো। সাত সতেরো সাত সতেরো এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে বিচিত্র। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে সাত সতেরো কাজ মাথায় নিয়ে বসে আছো, ওষুধ খাওয়ার কথা ভুলে যেও না। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব? ইঁদুর কপালে।
ইঁদুর কপালে এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে মন্দ ভাগ্য। হ্যাঁ, এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গত তিন বছর ধরে চাকরিটা পেলে না, এর জন্যই সকলে তাকে ইঁদুর কপালে বলে। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখব? উলু বনে মুক্ত ছড়ানো। উলু বনে মুক্ত ছড়ানো এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে বৃথা চেষ্টা। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে এই খারাপ ছেলের দলকে ধর্মের উপদেশ দিচ্ছ, এ তো উলুবনে মুক্ত ছড়ানো হচ্ছে। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখব? উন পাজুরে। উন পাজুরে এটা একটি বাগধারা। এই বাগধারাটির অর্থ হচ্ছে অপদার্থ। এখন এই বাগধারাটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে এমন উনপাজুরে লোকের হইচই করাই বৃথা, একটি কাজও ঠিক মতন করতে পারে না। এটা একটি বাক্য। তো আজকে আমরা সর্বমোট পাঁচটি বাগধারা সম্পর্কে জেনেছি এবং প্রত্যেকটি বাগধারার অর্থ জেনেছি এবং প্রত্যেকটি বাগধারা দিয়ে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না?
এখন আমরা পাখিরা কিভাবে শোনে সেই সম্পর্কে বিস্তারিত জানব। ওকে, পাখি এফ শ্রেণীর অন্তর্ভুক্ত উষ্ণ রক্তের প্রাণী। বিশ্বে প্রায় নয় হাজার প্রজাতির পাখি আছে। হামিং বার্ড পাখি এ থেকে শুরু করে বড় অস্ট্রিচ এই পাখি গোষ্ঠীর মধ্যে রয়েছে। অস্ট্রিচগুলো পঁচিশ মিটার উঁচু এবং একশো ছত্রিশ কেজি ওজনের হয়। পাখিদের দৃষ্টিশক্তি খুব তীক্ষ্ণ আর কার্যকরী, কিন্তু সেই তুলনায় তাদের জ্ঞানশক্তি বেশ দুর্বল। পক্ষীতত্ত্ববিদদের মতে পাখিদের শ্রবণ শক্তি অনেকটা মানুষের মতো। পাখিদের কান দুটো অনেকটা সরীসৃপের কানের মতোই। এদের কানের বাইরের অংশে একটি ছোট্ট নালির মতো থাকে। কানের ওপরের অংশ পালক ও লোমে ঢাকা থাকে। অধিকাংশ পাখির কানের চারপাশের চামড়ায় গোলাকৃতি মাংসপেশি থাকে। এটি কানের নলের মুখটিকে আংশিক বা পূর্ণরূপে বন্ধ রাখতে পারে। পাখির কানের পর্দার ঝিল্লিটি বাইরের দিকে বেরিয়ে থাকে। এই ঝিল্লির ভেতর দিকের তলে একটি স্পর্শী তন্ত্রিকা থাকে। এটি কর্ষবৃত্ত পর্যন্ত ধ্বনিকে পৌঁছে দেয়। এই তন্ত্রিকাতে কিছু কিছু অস্থিময় পদার্থ, কর্ণদণ্ডিকা এবং একটি ক্ষুদ্র অস্থি দিয়ে তৈরি কর্ণদণ্ডিকা থাকে। এটি কর্ণদণ্ডিকাকে বিস্তৃত করে কানের পর্দার ঝিল্লির সঙ্গে যুক্ত করে দেয়। পরীক্ষা করে দেখা গেছে অধিকাংশ পাখির শ্রবণ ক্ষমতা একশো থেকে বারোশো বারো হাজার আটশো এইচজি কম্পন পর্যন্ত হয়। পাখিদের একটি বিশেষ শ্রবণ ক্ষমতা আছে। মানুষের কানে যে ধ্বনি অবিরাম মনে হয়, পাখিরা তা পৃথক করে শুনতে পারে। পাখিরা তাদের এই বিশেষ শ্রবণ ক্ষমতার সাহায্যে শত্রু অথবা অন্য বিপদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। কোনো কোনো পাখি আবার নিজেদের সঙ্গী সাথী বা পরিবারের পাখিদের ডাকার জন্য বিশেষ ধরনের আওয়াজ সৃষ্টি করতে পারে। পেঁচারা শব্দ শুনেই তাদের শিকারের কাছে পৌঁছতে বা তাকে ধরতে পারে। তো পাখিদের শোনা সম্পর্কে বিস্তারিত জেনে আজকে আমরা যতগুলি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন একে একে এখানে লিখব এবং প্রতিটি শব্দ ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করব এবং প্রত্যেকটি শব্দের বাংলা অর্থ জানবো, ইংরেজি জানবো। ওকে, এক নম্বর হচ্ছে দৃষ্টিশক্তি। দৃষ্টিশক্তি এই শব্দটির অর্থ হচ্ছে দেখার ক্ষমতা বা দর্শন। হুম আর এটার ইংলিশ হচ্ছে পাওয়ার অফ ভিশন। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পাখিদের দৃষ্টি শক্তি খুব তীক্ষ্ণ এবং কার্যকরী। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বর আমরা কি শিখব? শ্রবণ শক্তি। শ্রবণ শক্তি শব্দের অর্থ কি? কর্ণপাত বা কানে শোনার ক্ষমতা। এখন এই শ্রবণ শক্তির ইংলিশ হচ্ছে দ্য পাওয়ার অফ হিয়ারিং. এই শ্রবণ শক্তি শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পাখিদের শ্রবণ শক্তি অনেকটা মানুষের মতো। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি শিখব? সরীসৃপ। সরীসৃপ এই যে সাপ জাতীয় গোত্রের প্রাণী যেগুলা, এটা দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পাখিদের কান দুটো অনেকটা সরীসৃপের কানের মতো। এটা একটি বাক্য। চার নম্বরে আমরা কি শিখব? স্পর্শী তন্ত্রিকা।
স্পর্শী তন্ত্রিকা। এই স্পর্শী তন্ত্রিকায় শব্দটির ইংলিশ হচ্ছে, স্পর্শী তন্ত্রিকা শব্দটির ইংলিশ হচ্ছে ট্যাকটাইল, ট্যাকটাইল। আর এটার বাংলা অর্থ হচ্ছে স্পর্শ করা যায় বা এমন বোধগম্য একটি তন্ত্রিকা। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পাখিদের একটি স্পর্শী তন্ত্রিকা থাকে। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখব? অস্থি। অস্থি শব্দের অর্থ হচ্ছে হাড়, আর এটার ইংলিশ হচ্ছে বোন। এখন এই শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পাখিদের শরীরে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অস্থি আসছে। এটা একটি বাক্য। ছয় নম্বরে আমরা কি শিখব? আওয়াজ। আওয়াজ শব্দের অর্থ হচ্ছে শব্দ, হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে সাউন্ড। এখন এই আওয়াজ শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে কোনো কোনো পাখি আবার নিজের সঙ্গী সাথী বা পরিবারের পাখিদের ডাকার জন্য বিশেষ ধরনের আওয়াজ সৃষ্টি করতে পারে। এটা একটি বাক্য, তাই না? তো আজকে আমরা পাখিদের শ্রবণ শক্তি সম্পর্কে বিস্তারিত জেনে যতগুলি নতুন শব্দ শিখেছি, প্রত্যেকটি শব্দের আমরা বাংলা অর্থ জেনেছি, ইংলিশ জেনেছি এবং প্রত্যেকটি শব্দ ব্যবহার করে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।